ছাগল তোমার দরবারে সব পাগলের খেলা। বাপুরে বাপু, কি এক অবস্থা। কথায় আছে না, লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে। আর এখন হয়েছে কি, কোটি টাকার রাঘব বোয়াল খাইতেছে লাখ টাকার ছাগলে। এক ছাগল কেলেঙ্কারিতে সব শেষ, পুরা পুরা উড়া ধরা তোলপাড় অবস্থা। এতদিন তো এক ছাগল কেলেঙ্কারিতে মতিউর চাচা পুরাই কট, একেবারে দিছে পুরো বসাইয়া হুতাইয়া হুতাই দিছে। আজকে কারে ধরছে? হ্যাঁ, সাদেকএগ্রোর এই যে ছাগল, এই যে কোটি টাকার গরু, ওই গরুর এই ধরছে আজকে। কি করছে? সাদেকএগ্রোরে একেবারে দিছে বসায়, উচ্ছেদ করে দিছে। মামা, তুমি এত বড় এক রাঘব বলে লেজে আগুন দিছো, তোমার কেমন ছাড়বো? তা তোমার আর তুমি পার পাবা? তুমি তার গদি ধরে টান দিছো, তার এখন দেশ ছাড়া করতেছো, তার এখন এই অবস্থা, লেজে গোবরে অবস্থা। এখন তোমার গাঁটটি অবস্থা ধরে সে দিছে টান, তুমি তার চেয়ার ধরে টান দিছো, সে তোমার খামা লুঙ্গি ধরে টান দিছে। বুঝো নাই? এটাই কয় শিয়ানে শিয়ানে লড়াই, বুঝছো? কি এক অবস্থা, কঠিন খেলা জমে পুরা ক্ষীর একেবারে, মানে কঠিন শান্তি। কিন্তু এখন আমরা সাধারণ যারা জনগণ, তাদের জন্য একটু হলেও সমবেদনা যে এই যে প্রতি বছর কোরবানির ঈদ আসলে যে আমরা যে বিনোদন গুলো পাইতাম, সাদেকএগ্রোর উচ্চ বংশীয় গরু, কোটি টাকার গরু, ১৫ লক্ষ টাকার ছাগল, এই বিনোদন আর পাবো না, বিনোদন শেষ। আমরা এখন আর উচ্চ বংশীয় গরুও দেখতে পাবো না। এই গরু সম্পর্কে গরুর পিতা কিরা, গরুর মাতা কিরা, কোন দেশের গরু, এইগুলো জানতে পারবো না। ইস, কি একটা আফসোস হয়ে গেল এখন আমাদের। আমি তো চিন্তা করছিলাম যে এবছর যে গরুর 1.5 লক্ষ 1.5 কোটি টাকা দাম হয়ে গেছে অলরেডি, তা আগামী 2-1 বছরের ভিতরে সাদেকএগ্রো 10 কোটি টাকা দামের একটা গরু বিক্রি করবে। যেহেতু তারা এবছর, কারণ গত বছর না তার আগের বছর 27 লক্ষ ছিল, সেটাই বিশাল আলোচনা, সেটাকে টপকে 2 বছরের ব্যবধানে 1.5 কোটিতে চলে আসছে। তা আগামী 2 বছর গেলে এমনিতেই 10 কোটি টাকা হয়ে যেত, কোনো মিস ছিল না। কিন্তু দিছে দিছে এক ছাগলে সব হুতাই দিছে, দিল মতিরও দিল, এদিকে সাদেকএগ্রো দিল। এই ছাগল, আমি চিন্তা করছি এই ছাগল যার ঘরে জন্ম হইছে হে কি জিনিস, হ্যাঁ খুঁজে বাইর করে জাতীয় পুরস্কার দেওয়া উচিত যে বাবা তুই যা করলি, এক দুর্নীতিবাজে খাইলি আর এক চোরারে খাইলি, এক ছাগলে দুটোরেই একেবারে সমান করে দিছে। দুর্নীতিবাজও দিছে সমান করে, আর এক চোরা সাদেকএগ্রোর মালিক ইমরান তারেও দিছে একেবারে সমান করে দিছে বাইকটা। একটু আগে নিউজে দেখে আসলাম, একেবারে সব ভেঙে চুরমার, দেখে কি শান্তিতে লাগলো। তবে এখন একটা জিনিস মনে মনে ভাবি যে আমরা যখন স্কুলে পড়তাম আমাদের স্যারেরা আমাদেরকে বলতো গরু। এখন ভাবি যে আমরা যদি এরকম উচ্চ বংশীয় গরু হইতে পারতাম তাও একটা দাম ছিল, কিন্তু আমাদের সে দামও দিত না। এরকম যদি উচ্চ বংশ গরু হইতে পারতাম, তাও মনে একটু মনে সান্ত্বনা দিতে পারতাম বা একটু দাম পাইতাম, সে দামটা পাইতো না। যাক ঠিক আছে, সবকিছু মিলাই দিলে একেবারে মানে মারা যখন খাবি দুজনেই খা, একজনে কেন খাবি? তুই এক বেটা ছাগল বেচা, বেটার এরকম একটা সরকারি চাকরি, হাজার কোটি টাকা সম্পত্তি বানাইছে, সে বেটা তুই চেয়ার ধরে টান দিছস, তা সে বেটাকে তোরে ছাড়বো? সে বেটা তোরে আনতেছে, তোর লুঙ্গি ধরে টান দিছে, লুঙ্গির সাথে সাথে তোর জেনে যা ছিল সব দেশে। এখন কি হয়েছে যে সাদেকএগ্রো অবৈধভাবে খাল দখল করে তৈরি করছিল, অথচ এই সাদেকএগ্রো কিন্তু বহু বছর আগের থেকে এখানে চলতেছে, এতদিন কারো টনকও নাড়ে নাই, কারো নজরও পড়ে নাই। কিন্তু এখন যেহেতু সরকারি চাকরিজীবীর মতিউর রহমানের চেয়ার ধরে টান পড়ছে, সারা দেশ তোলপাড়, বিশাল আলোচনা সমালোচনা। এখন কি হয়েছে, এখন যেমন হোক সাদেকএগ্রো তো ধরা লাগবে, কিছু খুঁজে পাচ্ছে না, এখন খুঁজে পাইছে কি তার ওই জায়গা অবৈধ খাল দখল। এই হচ্ছে ব্যাপার। কথায় আছে না, মৌমাছি তাকে ঘাই দিলে কামড় তো খাওয়াই লাগবে, তা সেই হচ্ছে অবস্থা। সাদেকএগ্রো মৌমাছি তাকে খোঁড়াতেছে, এখন নিজেই কামড়কে কাট। যাক, বিনোদন চলছে, চলবে, এই বিনোদনের কোনো শেষ নেই।